আজকে ভায়োলেন্ট হলেন কেন? আপনাদের তো অনেক দিনের এটা ক্ষোভ, আজকে কেন? আজকে কোন পরিপ্রেক্ষিতে এটা করলেন?
মুন্নী সাহা টেলিকাস্ট করছিল লাইভ।
বহুল আলোচিত বিডিআর বিদ্রোহের অজানা তথ্য ফাঁস করলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদ। ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি ঢাকায় বিডিআর বিদ্রোহ ও হত্যাকাণ্ড প্রসঙ্গে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তিনি। দীর্ঘ ১৫ বছর এ নিয়ে কোনো মন্তব্য না করলেও শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যাবার পর নিজের ইউটিউব চ্যানেলে ২৯ মিনিট ২৯ সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করেন সাবেক এই সেনাপ্রধান। তার ভিডিও বার্তায় সেই সময় হত্যাকাণ্ডের বেশ কিছু দিক নিয়ে কথা বলেছেন তিনি।
পিলখানার ভিতরে কি হচ্ছে, তারা কি অফিসারকে জিম্মি করছে না হত্যা করছে?
বিডিআর বিদ্রোহ চলাকালে সাংবাদিক মুন্নী সাহার লাইভ রিপোর্টিং নিয়েও কথা বলেছেন মইন ইউ আহমেদ। তিনি বলেন, পিলখানার ভেতরে কি হচ্ছে, তারা কি অফিসারকে জিম্মি করেছে নাকি হত্যা করেছে, শুধু আমরা গুলির আওয়াজ শুনছি। এই গুলির আওয়াজ ওই এলাকার চারপাশে ছড়িয়ে পড়েছে। গোয়েন্দা থেকে আমরা কোনো তথ্যই পাচ্ছিলাম না, শুধু ইলেকট্রনিক মিডিয়ার লোকজন ওইখানে লাইভ প্রোগ্রাম কাভার করছিল। তার মধ্যে ছিল সাংবাদিক মুন্নী সাহা। মুন্নী সাহা টেলিকাস্ট করছিল লাইভ এবং বিদ্রোহীরা অফিসার সম্বন্ধে বিভিন্ন ভুল তথ্য, মিথ্যা বক্তব্য তুলে ধরছিল জনগণের সামনে।
উনি বোঝেন না, উনি খালি আশা দেয়, আশা দেয়, আশা দেয়। আমরা আমাদের দাবি মেনে নেওয়ার পরে আমাদের সবাই অস্ত্র আমরা জমা দিতে কোনো সমস্যা নেই।
এর মাধ্যমে একটি ভুল ধারণা সৃষ্টি হচ্ছিল অফিসারদের সম্বন্ধে। এছাড়া বিডিআরের অন্যান্য ক্যাম্পেও ওই বিদ্রোহ ছড়িয়ে দিতে সাহায্য করছিল লাইভ টেলিকাস্ট।
ওখানে লাইভ প্রোগ্রাম কভার করছিল, তার মধ্যে ছিল আমার যা স্মরণ পড়ে মুন্নী সাহা টেলিকাস্ট করছিল লাইভ এবং বিদ্রোহীরা অফিসার সম্বন্ধে বিভিন্ন ভুল বক্তব্য, মিথ্যা বক্তব্য তুলে ধরছিল জনগণের সামনে এবং এর মাধ্যমে একটা ভুল ধারণা সৃষ্টি হচ্ছিল অফিসার সম্বন্ধে। এছাড়াও বিডিআর অন্যান্য ক্যাম্পে এই বিদ্রোহী ছড়িয়ে দিতে সাহায্য করছে।
মইন ইউ আহমেদ জানান, একটি বৈঠকে থাকার সময় ওই দিন সকাল ৯:৩০টার দিকে পিলখানার কিছু একটা তথ্য জানতে পারেন। তিনি বলেন, আমার প্রিন্সিপাল সেক্রেটারি কর্নেল ফিরোজ রুমে প্রবেশ করেন এবং আমাকে কানে কানে বলেন, পিলখানায় গণ্ডগোল হচ্ছে, আপনার দিক নির্দেশনা প্রয়োজন।
৯টার দিকে আমার প্রিন্সিপাল সেক্রেটারি কর্নেল ফিরোজ সভাকক্ষে প্রবেশ করেন এবং আমার কানে কানে এসে বলেন, স্যার, পিলখানায় গন্ডগোল হচ্ছে, আপনার দিক নির্দেশনা প্রয়োজন।
মইন ইউ আহমেদ জানান, তিনি তখন ওই সভা স্থগিত করে তৎকালীন প্রধানমন্ত্রী ও বিডিআরের ডিজির সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন। তাদের ফোন ধারাবাহিকভাবে ব্যস্ত ছিল। সামরিক গোয়েন্দারা তখন তাকে পরিস্থিতি সম্পর্কে জানায়। ভয়াবহতা উপলব্ধি করে তিনি তখন সময় বাঁচাতে সেনাবাহিনীর ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডকে অপারেশনের জন্য প্রস্তুতি নিতে বলেন। তারা তাৎক্ষণিকভাবে যুদ্ধ প্রস্তুতি শুরু করে, যার নামকরণ করা হয় operation restore order.
46 independent infantry ব্রিগেডকে অপারেশনের জন্য প্রস্তুত হতে নির্দেশ দেই এবং তারা তাৎক্ষণিক ব্যাটল প্রসিজার শুরু করে, যার নামকরণ করা হয় অপারেশন রেস্টোর অর্ডার।
সকাল ৯টা ৪৭ মিনিটে বিডিআরের ডিজিকে ফোনে পাওয়া যায় বলে উল্লেখ করেন মঈন আহমেদ। তিনি বলেন, বিডিআর ডিজি এক ভয়াবহ পরিস্থিতির সংক্ষিপ্ত বিবরণ দেন। তিনি বলেন, দরবার চলাকালীন দুজন সশস্ত্র সৈনিক দরবার হলে প্রবেশ করে। একজন ডিজির পেছনে এসে দাঁড়ায়, অপরজন দরবার হল অতিক্রম করে বাইরে চলে যায়। তার পরপরই বাইরে থেকে গুলির শব্দ আসে। গুলির শব্দ শোনার সঙ্গে সঙ্গে দরবার হলে উপস্থিত সৈনিকেরা গণ্ডগোল শুরু করে দেয়।
ডিজি বিডিআরকে ফোনে পাওয়া গেল। আমি ওনাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে। তিনি এক ভয়াবহ পরিস্থিতির সংক্ষিপ্ত বিবরণ আমাকে বলেন। তিনি বলেন, দরবার চলাকালীন দুজন সশস্ত্র সৈনিক দরবার হলে প্রবেশ করে।